আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। 10 তারিখে আমি বাংলাদেশ থেকে আসছিলাম গালফেয়ারে। তো আমার একটা ট্রানজিট ছিল বাহরাইনে। গালফেয়ারে যেহেতু আসছি তাই আমার ট্রানজিট ছিল বাহরাইনে। তো বাহরাইনে আমি যখন বাংলাদেশ থেকে যখন আসি তখন আমার সাথে কিন্তু 25 সালের ভিসাপ্রাপ্ত কিছু নুলস্তাপ্রাপ্তরা ছিল। 25 সালে যারা
তোমার বাড়ি কোন জায়গায় কদি?
ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা।
কসবা। তুমি নুরুস্তা পাইছিলে 25 সালে না?
হ্যাঁ।
কয়দিনে ভিসা পাইছিলে জমা দেওয়ার পরে?
জমা দেওয়ার 4 দিনের পরে ভিসা পেলাম।
ও, জমা দেওয়ার 4 দিন পরে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাগ্য ভালো তোমার না? তোমার ওই যে মুরসালিনও আছে তোমার ব্রাহ্মণবাড়িয়ার,
তো মোরতালি না, আমি চিনি।
চিনো না? না, ওর সুপার কালেক্ট একটা পেজ আছে। তাহলে একটু প্লেন একটু অসুবিধা হয়েছে না?
সেখানে হঠাৎ করে প্রথম তো, তাই একটু প্রবলেম।
তাই তো ইটালি খুশি তো নাকি? হ্যাঁ খুশি না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
যেরকম।
ইনশাল্লাহ।
4 দিন থেকে এক সপ্তাহ, 10 দিন এরকম আমার সেম বিমানে আসছে 4 জন প্যাসেঞ্জার এবং অন্যান্য এয়ারক্রাফটের কিছু প্যাসেঞ্জার ছিল যারা এই বছরের 25 সালের নুলস্তা জমা দিচ্ছে এবং 23 সালেরও নুলস্তা জমা দেওয়া কিছু আবেদনকারী ছিল যারা ভিসাপ্রাপ্ত হয়ে বা ইতালিতে আসতেছে। তো আমি অনেক দীর্ঘ 1 থেকে 1.5 মাস হয়ে গেছে আপডেট দিন। আসলে আপডেট দেওয়ার মতো ওইরকম কোনো বিষয় ছিল না। আমি কিন্তু সবসময় বলে আসতেছি, দেখেন যাচাই বাছাই ছাড়া কিন্তু কোনো নুলস্তা আবেদনকারী কিন্তু ভিসা পাবে না। বাস্তবতা হইল যাচাই বাছাই এবং মালিকের সত্যতা, মানে মালিকের যে কাগজপত্রের যে বিষয়গুলো আছে, আসলে তো যাচাই বাছাই আবেদনকারীর তো কোনো যাচাই বাছাই নাই, যা তো যাচাই বাছাই আছে এখানকার মালিকের। এই যে সুই বলেন, ভেরিফিকেশন বলেন, এগুলোকে আমাদের দেশের আবেদনকারী আছে এরা কিছু জানে? কিচ্ছু জানে না। তারা শুধু একটা পাসপোর্ট দেওয়ার মালিক, সেই পাসপোর্টে তারা দিয়ে দেয় এবং বাকি যত ভেরিফিকেশন বলেন, যাচাই বাছাই বলেন, সুই বলেন, সব কিছুই হলো এই দেশের মালিকের বিষয়। আমাদের দেশে কোনো আবেদনকারী কোনো মালিকের সাথে কথা বলতে পারছে জীবনে? জীবনে পারে নাই। দেখেন, একমাত্র ডোমেস্টিকের আবেদনকারীরা কিছু হয়তো মালিকদের সাথে হয়তো যোগাযোগ করতে পারে, কিন্তু এছাড়া স্পন্সর বলেন, এগ্রিকালচার বলেন, সিজনাল বলেন, নন সিজনাল বলেন, সবগুলাই কিন্তু ওই যে মিডিয়ারাই করে। আর এই যে 40 থেকে 50 হাজার যে আবেদনকারীরা বর্তমানে আমাদের দেশে অপেক্ষা করতেছে, রিটার্ন আছে, রিটার্ন ছাড়া আছে, স্ক্যান কপি আছে। এরা কিন্তু এই যে যারা মিডিয়া আছে কিংবা মালিক আছে, তারা কিন্তু অলরেডি জাইনা গেছে যে তাদের আবেদনকারীরা ভিসা পাবে কি পাবে না, কিন্তু তারা জিনিসটা খোলাসা করতেছে না। যেহেতু খোলাসা করার সাথে সাথে টাকাটা রিটার্নের একটা বিষয়বস্তু থাকবো, সেই জন্য কিন্তু আসল সত্য ঘটনাটা কেউ সামনে নিয়ে আসতেছে না। সকল মিডিয়া যে সব যে একবারে সামনে আনতেছে না তা না, কিছু কিছু মিডিয়া অলরেডি জাইনা গেছে, তারা কিন্তু অলরেডি রিটার্ন টাকা পয়সা রিটার্ন করা শুরু করে দিচ্ছে, এরকম আমি জানি। এই দেখেন, এই যে আমি তো বর্তমানে মিলান শহরে আছি। মিলান শহরে আমি আরো কয়েকদিন থাকবো, তারপরে পরশু দিন আমি চলে যাবো জার্মানিতে। আবার আসি আপনাদের সেই নুলস্তার কাহিনীতে। সমস্ত যে রিটার্ন যাদের দিয়ে দিছে আপনারা, এদের মধ্যে শতকরা আগে বলছিলাম 10%, কিন্তু না, এখন আপনি 1-2%-এর বেশি আর ভিসা হওয়ার সম্ভাবনা নাই। আর স্ক্যান কপির কিছুটা সম্ভাবনা আছে, আমি এখানেও কিছু মানুষদের সাথে কথাবার্তা বলছি। হ্যাঁ, স্ক্যান কপিওয়ালাদের কিছুটা ভাগ্য ভালো হইতে পারে, অল্প কিছু সংখ্যক। আর আমার সাথে কিন্তু যারা ফ্যামিলি রিইউনিয়ন ভিসা যারা 23 সালে আবেদন করে আছে, অপেক্ষা করতেছেন, এদের সাথে কিন্তু 20 জনের মতো যাদের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ হয়, রেগুলার যোগাযোগ হয়, তো তারা কিন্তু অপেক্ষা করতেছে। আমি কিন্তু তাদেরকে বলে দিয়েছিলাম যে ঈদের আগে আপনাদের একটা রেজাল্ট আসার সম্ভাবনা আছে। দেখেন 23 সালের ঈদের আগে কিন্তু কিছু কিছু আবেদনকারীরা রেজাল্ট পেয়ে গেছে, কিছু ভিসাও হয়েছে। আর যারা বাকি আছেন 23 সালের, আপনাদের আশা করা যায় আল্লাহর রহমতে মাসখানেকের মধ্যে আপনাদের একটা রেজাল্ট আপনাদের একটা খবর পাওয়া যাবেন। তো আল্লাহর রহমতে সেগুলো বেশিরভাগ পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনাদের টেনশনের কিছু নেই, আপনারা অপেক্ষা করেন, আর মাসখানেকের মধ্যে আপনারা একটা রেজাল্ট পাওয়া যাবেন। আর 24 সালের তো 25 সালের তো যারা আবেদন করছেন তাদের তো সোনায় সোহাগা, সব ক্যাটাগরিতেই, ফ্যামিলি বলেন, সিজনাল বলেন, নন সিজনাল বলেন। 25 সালের নুলস্তার বিষয়ে এখন একটা কথা বলি। 25 সালে ছোট ছোট শহরগুলো হইতেছে, এটা কিন্তু আমি দুই একজন মিডিয়ার সাথে, ভালো মিডিয়া অবশ্যই, খারাপ মিডিয়া না, ভালো মিডিয়ার সাথে আলাপ করে যা বুঝতে পারছি যে 25 সালের বড় শহরগুলা, বিশেষ করে রোম বলেন, নেপোলি বলেন, মিলান বলেন, এরকম যে বড় বড় শহরগুলো আছে, এগুলো কিন্তু এই মাসের শেষ থেকে শুরু হয়ে আগামী মাস পর্যন্ত একটা ভালো ভালো পরিমাণ নুলস্তা দেখা যেতে পারে আমাদের দেশের আবেদনকারীদের জন্য। আর ছোট ছোট শহরগুলো তো অলরেডি দেখেন বাইর হইতেছে, ভিসা পাইতেছে, জমা দিতেছে, খুব শীঘ্রই ভিসা পায়া তারা ভিসা পায়া যেতেছে, আবার চলেও আসতেছে। ফাইনাল কথা হইলো 23 সালের 23 সালের গুলো তো বললাম, 23 সালে যারা আছেন ফ্যামিলি ক্যাটাগরি, আপনারা মাস 1 থেকে 1.5 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। স্ক্যান কপি যারা জমা দিচ্ছেন তাদের মধ্যে রিটার্ন পাসপোর্ট, রিটার্ন আলাদের চাইতে কিছুটা ভালো, তারা ভালো অবস্থানে আছেন, তারা কিছুটা ভিসা পাবেন। আর রিটার্ন আলা যারা আছেন তারা 1 থেকে 2% ভিসা পাইবেন। বাকিরা বুঝে গেছেন রিটার্ন কেন দিতেছেন, এটা কিন্তু আপনাদের বইলা বোঝানো দরকার নাই যে রিটার্ন কেন হইলো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।